সমাবেশে উপস্থিত আছেন আমার শ্রদ্ধাভাজন বড় ভাই বাংলাদেশ খেলাফত মজলিস হালুয়াঘাট উপজেলা শাখার সংগ্রামী আমির, আজকের অনুষ্ঠানের সংগ্রামী সভাপতি মাওলানা তাজুল ইসলাম ভাই উপস্থিত, খেলাফত মজলিস হালুয়াঘাট ধোবাউড়া মনোনীত প্রার্থী অ্যাডভোকেট মাওলানা রফিকুল ইসলাম ভাই সহ বাংলাদেশ জামায়াতে ইসলামী খেলাফত মজলিস, বাংলাদেশ খেলাফত মজলিস ইসলামী আন্দোলন বাংলাদেশ সহ অন্যান্য ইসলামী দলের নেতৃবৃন্দ উপস্থিত। আজকের এই হালুয়াঘাট ধোবাউড়া জনসমাগম সকলকে জানাই বাংলাদেশ জামায়াতে ইসলামী হালুয়াঘাট উপজেলা এবং ধোবাউড়া উপজেলা শাখার পক্ষ থেকে এবং আমার ব্যক্তিগত পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকের এই বৈরী আবহাওয়ার মাঝেও আজকে এখানে যে সংগ্রামী জনতা উপস্থিত হয়েছেন, এর দ্বারা প্রমাণিত হয় আগামী দিনে বাংলাদেশের যে সূর্যোদয় হবে সেই সূর্যোদয় হবে ইসলামের সূর্যোদয়। আজকে অনেকের মনে দ্বিধা সংশয় আছে যে আমি যাই দাঁড়িপাল্লা নিয়ে, তাজুল ইসলাম ভাই যায় রিক্সা মার্কা নিয়ে, রফিকুল ইসলাম ভাই যায় দেয়াল ঘড়ি মার্কা নিয়ে, আমাদের অ্যাডভোকেট জিল্লুর রহমান ভাই যায় হাত পাখা মার্কা নিয়ে। মানুষ আমাদেরকে প্রশ্ন করে যে আপনারা সবাই মিলে এক হয়ে আসেন, আমরা আগামী দিনে এই বাংলাদেশে ঐক্যবদ্ধ ইসলামী সকল দলগুলোকে দেখতে চাই এবং একটি বাক্সে আমরা ভোট দিতে চাই। তাই আজকের এই মঞ্চ থেকে আমাদের যে প্রধান অতিথি আসবেন আল্লামা মামুনুল হক, ওনার কাছে আমরা আবেদন রাখতে চাই, ওনার কণ্ঠে আমরা সবসময় ঐক্যের সুর শুনতে পাই। আমরা ওনার মাধ্যমে জাতীয় নেতৃবৃন্দের কাছে মেসেজ পৌঁছাতে চাই যে হালুয়াঘাট এবং ধোবাউড়ার মানুষ চাই সকল ইসলামী দল, সকল আলেম ওলামা একসাথে হয়ে একটি বাক্সে আগামী দিনে যে ভোট যুদ্ধ আমাদের সামনে অবতীর্ণ হতে যাচ্ছে, সেই ভোট যুদ্ধে আমরা একটি বাক্সে ইসলামের পক্ষে আমরা ভোট দিতে চাই। তাই সংগ্রামী উপস্থিতি, আমরা বলতে চাই আমরা কোনো বিভ্রান্ত হব না। আমরা সকল দল, সকল ইসলামী দল একসাথে আছি। আমরা এখন হয়তো আলাদা আলাদা প্ল্যাটফর্মে আমাদের প্রচারণা চালিয়ে যাচ্ছি, কিন্তু কেন্দ্র থেকে যখন চূড়ান্ত সিদ্ধান্ত আসবে, এখানে যেই প্রার্থী হোক, আমাদের রফিকুল ইসলাম ভাই বলেছেন, আমরা সম্মিলিতভাবে সবাই মিলে একসাথে আগামী দিনে ইসলামের বাংলাদেশ গঠন করার জন্য আমরা একসাথে ঐক্যবদ্ধভাবে কাজ করবো ইনশাআল্লাহ। তাই আজকে আমরা বলতে চাই, সব দল দেখা শেষ, আগামী দিনে ইসলামের বাংলাদেশ। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন কারীম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।